একটা ভিডিওতে দেখলাম আমাদের বাংলাদেশের মুরব্বী, হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ শায়েখে যাত্রাবাড়ী হযরত মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ, উনি আল্লামা মামুনুল হক সাহেবকে গতকালকে আমাদের ময়মনসিংহ কথা প্রসঙ্গে দেখছেন না, এইভাবে একটা চড় দিছে। এটা কি রাগ করে দিছে না ভালোবাসা? এটা কি ভালোবাসা না? কিছুদিন আগে দেখলাম শায়েখকে যাত্রাবাড়ী চরমোনাই বিশ্বাস হুজুরকে এইখানে এইভাবে হালকা করে একটা চোর দিছে, এটা কি জিদে দিছে না এটা ভালোবাসা? কিন্তু দেখলাম এই সোশ্যাল মিডিয়ায় কতগুলো ভাই আমাদের না বুঝে আজকে শায়েখে যাত্রাবাড়ির বিরুদ্ধে কলম উঠাইছে। চিন্তা করছেন? বলতেছে হ্যাঁ মামুনুল হক সাহেব হুজুর যখন জেলে ছিল তখন উনি কোথায় ছিল? এটা কি কোনো যুক্তি হতে পারে? এটা কি কোনো যুক্তি হতে পারে? এই জন্য ভাই যারা আছেন সবাইকে অনুরোধ করে বলবো, উলামায়ে কেরামের বিরুদ্ধে, আমাদের মুরব্বীদের বিরুদ্ধে কলম ধরতে একটু কলিজা কাঁপায়েন, কলিজা কাঁপায়েন। শায়েখ কোনো কিছু করে কি করে নাই সেটা আপনি বুঝবেন কি? কথা কন না কেন? আপনি বুঝবেন কি? আমি আগেই বললাম, এক এক ফুলের এক এক গ্রান, এক এক আলেম এক এক ভাবে খেদমত করবেন। কেউ কেউ খানকায় থাকবে, কেউ কেউ মাঠে থাকবে, কেউ কেউ মসজিদে থাকবে, কেউ কেউ মাদ্রাসায় থাকবে। এটাই হলো ইসলামের সৌন্দর্য। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমি বিনীতভাবে বলবো আমার বাংলাদেশের দামাল কামাল ভাইদেরকে, দেখেন বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই নাজুক। একটা গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা দিন যাপন করছি, রাত্রি অতিবাহিত করছি। আমাদের দেশের স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে যেখানে হুমকি, সেখানে যদি উলামায়ে কেরামের এই ধরনের ভালোবাসার বিষয়কে আপনি ফেসবুকের মধ্যে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে লেখালেখি করে বিতর্ক করেন, আরো বিভেদ বাড়ে যাবে, আমাদের দেশের শত্রুরা আরো সুযোগ বেশি পাবে। এই জন্য এই অবস্থায় আমি সবাইকে বিনীত অনুরোধ করব, আমার যুবক ভাইয়েরা, আমার সমবয়সী, আমার সিনিয়র জুনিয়র যারা আছেন উলামায়ে কেরাম, সবাইকে অনুরোধ করব, বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের এই শায়েখদের এই বিষয়গুলো নিয়ে বন্ধ করুন আপনারা। এই বিষয়গুলো নিয়ে আমরা আর কিছু দেখতে চাই না। আমরা এই বাংলাদেশে ঐক্য দেখতে চাই, আমরা এই বাংলাদেশে সম্প্রীতি দেখতে চাই, আমরা এই বাংলাদেশে ভালোবাসা দেখতে চাই। এই বাংলাদেশের এক শ্রেণীর আলেম খানকায় থাকবে, এক শ্রেণীর আলেম মসজিদে থাকবে, এক শ্রেণীর আলেম মাদ্রাসায় থাকবে, এক শ্রেণীর আলেম মাঠে ময়দানে থাকবে। এটাই হলো আমার বাংলার সৌন্দর্য। আর এর মাধ্যমেই আমরা বাংলাদেশে ইসলামের ফুল ফুটাতে চাই। কাজে বিভেদ নয়, হিংসা নয়, প্রতিহিংসা নয়, কোনো ধরনের গীবত শাখায়াত নয়, আমরা একটা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সম্প্রীতির জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আর এই সম্প্রীতি ভঙ্গ করার জন্য যত ধরনের ষড়যন্ত্র আছে, সেটা হোক দিল্লি থেকে, সেটা হোক ওয়াশিংটন থেকে, যেখান থেকেই হোক, বাংলাদেশে।
স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য, সম্প্রীতি রক্ষার জন্য, ভালোবাসা রক্ষার জন্য, ঐক্যকে ধরে রাখার জন্য যদি আমাদের রাস্তায় নামতে হয়, জিহাদের ডাক আসে, তাহলে আমরা আমাদের শরীরের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও এই দেশে ইসলাম কায়েম করে ছাড়বই ছাড়বো, ছাড়বই ছাড়বো, ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এই জন্য সর্বদাই আমাদের জিহাদের মন মানসিকতা রাখতে হবে এবং সব ধরনের উলামা বিদ্বেষী কাজ বাংলাদেশে বন্ধ করতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম যা বলবে আমরা তাই করব। বড়রা যেইভাবে যেইভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবে আমরা সেইভাবে থাকব। আজকে যদি ডাক্তার সাহেব এসে বিল্ডিং বানাইতে চায়, সেই বিল্ডিং বেশি দিন টিকবে না। আর যদি ইঞ্জিনিয়ার সাহেব কোনো ধরনের ট্রিটমেন্ট করে ওষুধ লিখে দেয়, সেই রুগী বেশি দিন বাঁচবে না। কাজেই আলেম ওলামাদেরকে ছাড়া যদি এই দেশে ইসলাম কায়েম করতে চান, আলেম ওলামাদের বিরুদ্ধে গিয়ে যদি এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চান, তাহলে দেখবেন এই দেশ শুকনের খাবার হয়ে গেছে। এই দেশ কার খাবার? শুকনের খাবার হয়ে গেছে। এই জন্য শুকনের খাবার থেকে এই দেশকে রক্ষা করার জন্য ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যের বিকল্প নেই। এখানে অনেক যুবক ভাইয়েরা আছেন, কার কার মা বাবা জীবিত? দেখি তো, কার কার মা বাবা জীবিত? আল্লাহ যাদের মা বাবা জীবিত, মা বাবার খেদমত করে জান্নাত কামাইয়ের তৌফিক দান করেন। কার মা বাবা দুনিয়াতে নাই? মা অথবা বাবা অথবা উভয়ই। আল্লাহ যাদের মা বাবা আজকে দুনিয়াতে নাই, আল্লাহ তাদেরকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করেন। যাদের মা বাবা আছে তাদের জন্য চারটা পরামর্শ। কয়টা? যাদের মা বাবা নাই তাদের জন্য একটা পরামর্শ। এই পাঁচটা পরামর্শ দিয়েছেন আল্লাহ। শুনবেন, হুজুর আসার আগ পর্যন্ত সংক্ষিপ্ত বলে শেষ করে দিচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, দেখো এই দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছি। কিসের জন্য? ইবাদতের জন্য পাঠিয়েছি। কাজেই এই দুনিয়াতে যদি গুলামি করতে হয়, যদি আদেশ মানতে হয়, যদি হুকুম মানতে হয়, যদি নির্দেশ মানতে হয়, যদি বিধান মানতে হয়, তাহলে আমি আল্লাহর মানবা, অন্য কারোটা মানা যাবে না। কেন? কারণ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এবার দেখেন আল্লাহ তাআলা বলতেছে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এই জন্য যেমন আমার ইবাদত করা তোমাদের উপরে জরুরি, ঠিক একইভাবে বৃষ্টির মতো করে আকাশ থেকে তোমাদেরকে ফেলে দিয়ে আমি দুনিয়াতে পাঠাই নাই, মা বাবার মাধ্যমে তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি। এই জন্য মা বাবার কিছু অধিকার তোমরা বাস্তবায়ন করা তোমাদের উপরে জরুরি।
সুবহানাল্লাহ কইবেন না? এই জন্য মা বাবার অধিকারের ব্যাপারে আল্লাহ তাআলা পাঁচটা কথা বলেছেন। কয়টা? পাঁচটা কথা বলেছেন। সবাই শিখে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। কি ব্যবহার? সৎ ব্যবহার করো। কিন্তু আজকে আমরা সবচাইতে অসৎ ব্যবহার করি মা বাবার সাথে। সৎ ব্যবহার সব জায়গায় করে। দেখবেন সব ছেলেপেলে বাহিরে কত সুন্দর কথা বলে, মোবাইল আসলে কত সুন্দর করে কথা বলে, কিন্তু মা বাবা কথা বলতে গেলেই বলে তুমি কিচ্ছু বুঝো না। কথা ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করবা। হযরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা হলো মুশরিকা, মাঝে মাঝে আমার সাথে দেখা করতে আসে, কিন্তু আমি জানতে চাই আমার মা যেহেতু মুশরিকা, ঈমান আনে নাই, কাজেই আমি আমার মায়ের সাথে কি ধরনের আচরণ করব, কি ব্যবহার করব? নবীজি বলেন, হে আসমা, সিলি উম্মাকি, তুমি তোমার মায়ের সাথে সর্বোত্তম আচরণ করবা। মা মুশরিকা, তারপরেও নবীজি বলেন মার সাথে সবচেয়ে ভালো আচরণ করবা। কিন্তু আজকে দেখা যায় মার সাথে করে সবচেয়ে খারাপ আচরণ, সবচেয়ে খারাপ আচরণ। এই জন্য যাদের মা বাবা আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝেন। যার মা নাই সে জানে মা না থাকার কত শূন্যতা। যার বাবা নাই সে জানে বাবা নামক বটগাছটা কত দামি, হারিয়ে গেলে কিন্তু পাবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দেখেন আল্লাহ তাআলা বলতেছেন মার সাথে সবচেয়ে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, এক নাম্বার। দুই নাম্বার হলো ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যদি তোমার মা বাবার দুইজন অথবা কোনো একজন বৃদ্ধ হয়ে যায়, বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, তাহলে তাদের কোনো আচরণে কথাবার্তায় কষ্ট পাওয়া যাবে না, বরং উফ শব্দ বলা যাবে না। কার কথা? তার মানে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন যদি তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যায়, তাহলে যদি তোমাকে কষ্টর কথা বলে তাও কষ্ট পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আলিমুল গায়ব, গায়বের সব বিষয় জানতেন। এই জন্য দেখবেন যারা মুরব্বী হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, এক ছেলে বেশি খাওয়ায়, তারপরেও আদর করে আরেক ছেলেকে। কথা কন না কেন? যে ছেলে খাবার দাবার দিচ্ছে ওই ছেলের সন্তানের চাইতে ছোট ছেলের সন্তানকে বেশি আদর করে। কথা কন না কেন?
ও ভাইরা আমার, মনে রাখতে হবে, আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, যদি তারা বয়স্ক হয়ে যায় তাহলে এমন এমন কিছু কাজ করবে তোমার কাছে ভালো লাগবে না, যুক্তিতেও নয়, দেখতেও নয়, তারপরেও তাদের সাথে কোনো ধরনের খারাপ আচরণ করা যাবে না। কার কথা চিন্তা করেন। তিন নাম্বার, ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দিয়ে কথা বলা যাবে না। কিভাবে ধমক দিয়ে কথা বলা যাবে না? চার নাম্বার, ওয়াকফিদ লাহুমা ওয়ালা তানহার হুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র সুরে কথা বলতে হবে। জোরে বলেন কি সুরে? নম্র সুরে কথা বলতে হবে। তিন নাম্বার। চার নাম্বার হলো ওয়াকফিজ লাহুমা জানাহাজুল মিনার রহমা, তোমার রহমত, দয়া, মায়া, করুণার যত মাধ্যম আছে সবগুলো মা বাবার পায়ের নিচে বিছায়া দিতে হবে। কি করতে হবে? সবকিছু বিলায় দিতে হবে মা বাবার সামনে। আমার মায়া, দয়া, করুণার যত মাধ্যম আছে সবকিছু মা বাবার সামনে উজাড় করে দিতে হবে। আমার মার জন্য প্রয়োজনে যদি আমার জীবনও চলে যায় তারপরেও মাকে কষ্ট দেওয়া যাবে না। কেন? নবীজি বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। এই জন্য ভাইয়েরা আমার, যার ঘরে মা আছে, যার ঘরে বাবা আছে, মনে রাখতে হবে আপনার ঘরে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন। এই জন্য আজকের পর থেকে মা বাবার খেদমত করে, মা বাবার